নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
এ রাজ্যে হিন্দুরা আর পড়ে পড়ে মার খাবেন না, তাদের উপর আক্রমণ হলে অনুরূপ প্রতি আক্রমণ ফেরত পাবে। দিল্লি যাবার আগে কলকাতা বিমানবন্দরে আজ এই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীর দাবি, ভুতুড়ে ভোটার আটকাতে রাজ্য বিজেপির যে দাবি তুলেছে সেদিকেও লক্ষ্য দিক কমিশন।
এখন কোনো কিছু একতরফা হবে না, ওটা সরস্বতী পূজায় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ হবে। ওয়ান সাইডেড কিছু হবে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া হবে। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে, রস রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
ভুয়ো ভোটার নিয়ে ভুয়ো ভোটার নিয়ে ইলেকশন কমিশন মিটিং ডেকেছে, আগামীকালকে মিটিং হবে পরে ভুয়ো ভোটার সংক্রান্ত ইস্যুতে।
আমাদের তো স্পষ্ট বক্তব্য, আধার এপিক লিঙ্ক করে দিয়ে বায়োমেট্রিক চালু করা হোক, আধার এপিক লিঙ্ক করা হোক এবং বায়োমেট্রিক চালু করা হোক। যদি রেশন দোকান কয়েক হাজার রেশন দোকানে থাকতে পারে, তাহলে আশি হাজার বুথে কেন থাকবে?
আজকে
যদি ভিভিপ্যাট গোটা ভারতবর্ষে ভারত সরকার কিনে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গকে দিয়েই শুরু হোক। আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক। বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান, তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন। বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকার দেবে। এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ থেকে।
দাদা, আজকে ফুরফুরা শরীফে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরে শরীফ যাচ্ছে।
ভোট ব্যাংকে কনসলিডেট করতে, ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, ষোলো সালেও গেছিলেন, পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে। ষোলোতেও গেছিলেন, আবার ছাব্বিশে ভোট আসছে, চাপে আছেন। পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন, আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে, দেখতে থাকবে।
আর নওশাদের ভূমিকা,
আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
আর নওশাদের ভূমিকাকে কি বলবেন?
নওশাদের ভূমিকা নওশাদের ভূমিকা
নওশাদের এই ভূমিকাটা, নওশাদের ভূমিকা এই
ওকে
নওশাদ যা।
মুহূর্তে।
জিজ্ঞেস করুন, ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি। ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে। হাড়োয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না, ওরা মাঠে থাকে না। ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ, ওই দিন যে মাঠে থাকবে, আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে, আমি জিতেছি।
Bureau report, Bangabarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।